গাজায় চলমান ইসরায়েলি নৃশংসতার মধ্যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে Canada. কানাডার প্রধানমন্ত্রী Mark Carney জানিয়েছেন, আগামী সেপ্টেম্বর মাসে জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারে তার দেশ। ফ্রান্স ও যুক্তরাজ্যের পর এবার Canada এই সিদ্ধান্ত নিল। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য নিশ্চিত করেছে। ত্রিশ জুলাই এক সংবাদ সম্মেলনে Mark Carney বলেন, গাজায় ফিলিস্তিনিদের মানবিক অবস্থা দিন দিন ভয়াবহ হয়ে উঠছে। এখন সময় এসেছে আন্তর্জাতিকভাবে এই সমস্যার সমাধানে পদক্ষেপ নেওয়ার। তবে এই স্বীকৃতি কিছু শর্তের উপর নির্ভর করবে। সেগুলো হলো, ফিলিস্তিনি কর্তৃপক্ষ যেন তাদের শাসন ব্যবস্থায় সংস্কার আনে, হামাসকে বাদ দিয়ে দু হাজার ছাব্বিশ সালে একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে হবে এবং ফিলিস্তিনি ভূখণ্ডে নিরস্ত্রীকরণের প্রতিশ্রুতি দিতে হবে। কানাডার এই সিদ্ধান্তে দেশটির ভিতরেও আলোচনা শুরু হয়েছে। প্রভাবশালী প্রায় দুইশো সাবেক কূটনীতিক ও রাষ্ট্রদূত এক চিঠিতে প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান জানিয়েছেন যেন Canada অবিলম্বে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়। তাদের মতে, দখলকৃত পশ্চিম তীর ও গাজায় ইসরায়েলের কর্মকাণ্ড আন্তর্জাতিক মানবাধিকার ও কানাডার মূল্যবোধের পরিপন্থী। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফ্রান্স ও যুক্তরাজ্যের অবস্থান নিয়ে আপত্তি জানিয়েছেন। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, ফ্রান্স বা যুক্তরাজ্য কি বলছে তা বড় বিষয় নয়, এতে কিছুই বদলাবে না। আমি মনে করি না হামাসকে পুরস্কৃত করা উচিত, আমি সেই দলে নেই।